ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ বলেন ইবাদুর রহমান, রহমানের বান্দা তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, নম্রতার সাথে ভদ্রতার সাথে চলাফেরা করে যারা, এ রহমানের বান্দা তারা রহমানের বান্দা সবাই হইতে পারে না। আল্লাহ তাআলা বলেন এই যে কেউ দাবি করতে পারে আমি রহমানের বান্দা, এই না না, প্রত্যেক বান্দা যেই দাবি করবে সেই রহমানের বান্দা হবে, ব্যাপারটা এরকম না। রহমানের বান্দা হইতে গেলে তার ভিতরে কিছু গুণ থাকা লাগবে, কিছু আলামত থাকা লাগবে, কিছু বৈশিষ্ট্য থাকা লাগবে। এই বৈশিষ্ট্যগুলা যখন বান্দার ভিতরে পাওয়া যাবে, ওই বান্দাকে আল্লাহ তাআলা নিজের বান্দা হিসাবে কবুল করে নেবেন। আর যাকে আল্লাহ তাআলা নিজের বান্দা হিসাবে ঘোষণা করে দিবেন, আল্লাহ বলেন ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের ভিতরে ঢোক, ওয়াদখুলি জান্নাতি, আর যে আমার বান্দার অন্তর্ভুক্ত হবে সে সোজা জান্নাতে প্রবেশ করে যাবে। বান্দার জন্য জান্নাত, যে বান্দা না তার জন্য জান্নাত না। যে বন্দেগী করে সেই বান্দা হয়, যে বান্দা হবে সেই জান্নাতে যাবে। খালি খামাখা দাবি কইরা বইসা থাকলে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কোনো কিছু নাই, কোনো কিছুর ধার ধারে না, ধর্মের ধার ধারে না, চলতেছে ফিরতেছে, ডাট ফাট খাইতেছে। গরু ছাগলের যে গুণ বান্দারও সেই গুণ, তার চার পাও আর দুই পাও কোনো পার্থক্য নাই। গরু ছাগল হালাল হারাম বাঁচে না, মানুষও হালাল হারাম বাঁচে না, গরু ছাগল সুদ ঘুষ বাঁচে না, সেও বাঁচে না, এক চাপা খাইতেছে, যা পায় তাই খায়। এরকম হইলে বান্দা হওয়া যায় না। সেই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ইবাদুর রহমান, রহমানের বান্দা তারা, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, এই রহমানের বান্দা দ্বারা যারা চলার সময় নম্রতার সঙ্গে চলে, যারা এই চলাফেরার সময় নম্রতার সাথে চলা, আদবের সাথে চলা, অহংকারের সাথে অদত্ত প্রদর্শনের সাথে না চলা, এটা রহমানের বান্দার এক নাম্বার গুণ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন বান্দারে তুমি অহংকারের সাথে চইল না, লা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিনে অহংকারের সাথে নিজেকে বড় মনে কইরা, নিজেকে বড় মনে কইরা অহংকার কইরা অদত্ত প্রদর্শন কইরা চলাফেরা কইরো না।
এই তুমি কি অহংকার করবা? তোমার অহংকারের কারণে তুমি যতই অহংকারের সাথে চলাফেরা করো, ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, তুমি যতই অহংকারের সাথে চলাফেরা করো, যতই সিনাটা টান করে চলাফেরা করো, যতই মাথাটা উঁচা করে চলাফেরা করো, পায়ের আওয়াজ যত বেশি হোক না কেন, তোমার লুঙ্গিতে যত বেশি বাড়ি খাক, কোনো অসুবিধা নাই। লিন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলিগাল জিবালা তুলা। তোমার আওয়াজের মাধ্যমে তুমি অহংকারের সাথে পায়ের আওয়াজকে জোরে জোরে করে তুমি যখন জমিনে চলবা, তোমার ওই অহংকারের অহংকার বশত চলার দ্বারা তুমি জমিনকে ফাইরা ফেলতে সক্ষম হবে না। তুমি যতই অহংকার করো, তোমার অহংকারের চোটে তুমি যে জমিন ফাইরে ফেলাবা, জমিন ফাইরা নিচে ঢুকে যাবা এরকম না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি বুক টান করে হাঁটতেছো অহংকারের সাথে, মাথা উঁচা কইরা, আমার চাইতে বড় সমাজে কে আছে? আল্লাহ বলেন, যত বড় তুমি প্রভাব প্রতিপত্তি ওয়ালা হও না কেন, যত বড় অহংকারী হও, লান তাবলুগাল জিবালা তুলা, আমার যে বড় বড় পাহাড় আছে, আমার সৃষ্টি, ওই পাহাড়ের মতো উঁচাও তুমি হইতে পারবা না। সুতরাং অহংকারের সাথে চলে ফেরা কোনো লাভ নাই। বরং চলাফেরার কি নিয়ম সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন। শামাইলে তিরমিজির ভিতরে, তিরমিজির একেবারে শেষ অধ্যায়ের ভিতরে শামাইলে তিরমিজি নামক একটা চ্যাপ্টার আছে, অধ্যায় আছে। সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার তালু থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত কোন অঙ্গটা কিরকম ছিল, আল্লাহ তাআলা কিভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করেছেন তার বিশদ বিবরণ দেওয়া আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে হাঁটতেন, কিভাবে খাইতেন, কিভাবে ইস্তিনজায় যাইতেন, কিভাবে স্ত্রীদের সাথে কিভাবে কথাবার্তা বলতেন, কিভাবে ছোটদের সাথে কথাবার্তা বলতেন, কিভাবে বড়দের সাথে কথাবার্তা বলতেন। মোট কথা নবীজির পুরা একেবারে পুরা বডির অবয়ব সহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরা তেষট্টি জীবনের যে সকল মুআমালা মুআশারা গুলা ছিল সেগুলা সুন্দর করে সেই শামাইলে তিরমিজির ভিতরে ফুটাই তোলা হয়েছে। সেখানে বলা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁটতেন মাথাটা উঁচা করে হাঁটতেন না, বুকটা উঁচা করে হাঁটতেন না, পায়ে জোরে জোরে আওয়াজ দিয়ে হাঁটতেন না, ওইটা অহংকারের আলামত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দারে, হে আমার উম্মত, তুমি যদি নম্রতার সাথে চলতে যাও তাহলে মাথাটা নিচু কইরা, বুকটা নিচু কইরা, পায়ের আওয়াজ হালকা হালকা কইরা নম্রতার সাথে চলা রহমানের বান্দার গুণ। চলার সময় নম্রতার সাথে, আমার চলার দ্বারা যাইতে বোঝা না যায় আমার ভিতরে গরম আছে, চলাফেরার দ্বারা বোঝা যায়, কথাবার্তার দ্বারা বোঝা যায়, চাল চলন উঠা বসা এগুলোর দ্বারা ফুইটা হচ্ছে, ফুইটা ওঠে যে লোকটা মনে হয় নিজের বাড়ি বড় মনে করতেছে। বোঝা যায় না? বোঝা যাবে। যখন আপনার সাথে কথা বলবে তার কথা বলার ভঙ্গি এটা বোঝা যাবে যে লোকটা আমার তোয়াক্কাই করতেছে না। কথা ভঙ্গিতে বোঝা যাবে। লোকটা যখন চলবে তার চলার দ্বারাই বোঝা যাবে যে লোকটা অহংকারের সাথে চলতেছে, নম্রতার সাথে চলতেছে না, ডাঁট হাতের সাথে চলা, জোরে জোরে আওয়াজ করে চলা, সিনা টান করে চলা, এটা অহংকারের আলামত। নবী বলেন না, আমি যেভাবে তোমাকে হাঁটা শিখাইছি নম্রতার সাথে, ভদ্রতার সাথে নিজের দিকে তাকাইয়া হাঁটবা, এটা রহমানের বান্দার গুণ। এটা ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, রহমানের বান্দা তারা নম্রতার সাথে চলাফেরা করে যারা, এটা রহমানের বান্দার এক নম্বর গুণ। দুই নম্বর আল্লাহ তাআলা বলতেছেন ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। এই রহমানের বান্দা তারা, রহমানের যারা খাঁটি বান্দা হয়, আল্লাহর যারা খাঁটি বান্দা হয়, তাদের সাথে যখন অজ্ঞ জাহেল মূর্খরা কথা বলে, অজ্ঞ জাহেল মূর্খরা যখন কথা বলে, কথার সময় তারা গালি গালাজ করে। দেখবেন সমাজের ভিতরে কিছু লোক থাকে, মার কামারা কিছু লোক থাকে, কথাবার্তা বলার আগে গালি গালাজ শুরু কি করে না? এরকম লোক আছে না নাই? কথা বলেন, কথাবার্তা বলতেছে মানে ডাক দেওয়ার আগে দুই তিনটা কি করে নেয়, গালি দিয়ে নেয়। এটা ভালো মানুষের স্বভাব না। এগুলো খ্যাত মার্কা যারা, শিক্ষা দীক্ষা নাই, তাহজিব তামাদ্দুন নাই, ইসলামের আলো নাই, সমাজের সামাজিকতা বোঝে না, বাবা মা বাবার থেকে ভালো শিক্ষা যারা পায় নাই তারা এইগুলো কথা বলে। ভালো মানুষ যারা, নম্র ভদ্র যারা, যারা ইসলামী তাহজিব তামাদ্দুনওয়ালা, নম্রতা ভদ্রতা শিষ্টাচার যাদের ভিতরে আছে, তারা কথাবার্তার সময় গালিগালাজ করে না। তো আল্লাহ তাআলা বলতেছেন যারা রহমানের বান্দার সাথে, রহমানের বান্দা যখন অজ্ঞ মূর্খ জাহেল লোকদের সাথে কথাবার্তা বলে, ওই অজ্ঞ জাহেল মূর্খরা তারা গালিগালাজ করে। তারা যখনই ওই আল্লাহর বান্দার সাথে গালিগালাজ করে, আল্লাহর বান্দা প্রতি উত্তরে গালিগালাজ করে না, উত্তরে গালি দেয় না। ওই বান্দা যদি কটু কথা বলে, আল্লাহর খাঁটি বান্দা যে থাকে সে কটু কথা বলে না। ইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেন ওই জাহিল অজ্ঞ মূর্খ যদি কটু কথা বলে, অশ্লীল কথা বলে, গালিগালাজ করে, রহমানের বান্দা যে হয়, ওই বান্দা তার উত্তরে গালিগালাজ করে না, তাকে গালি দেয় না, তাকে কটু কথা বলে না, বরং তাকে সালাম দিয়া নিরাপদে সেখান থেকে চলে যায়। এটা একটা সুন্দর একটা উপমা, সুন্দর একটা গুণ। আপনাকে একজন গালি দিতেছে, আপনার বিরুদ্ধে একজনে নিন্দা করতেছে, আপনি শুনতেছেন সামনে বৈশা আপনার বিরুদ্ধে কথা বলতেছে, আপনি যদি তার উত্তর দিতে যান কথা বাড়বে না কমবে? কথা বলেন। আপনি যখনই উত্তর দেবেন কথার উত্তরে কি আসবে? কথা চলে আসবে, কথায় কথায় টাইনা নিয়ে আসবে। আর যদি আপনি চুপ করে থাকেন দেখবেন দুই তিন মিনিট পরে এমনি চুপ করে যায়, চুপ হয়ে যাবে, অন্যদিকে চলে যাবে, আর কথা বলার সুযোগ পাবে না। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যারা হয় অজ্ঞ মূর্খদের সাথে যখন কথা বলে, তারা যদি গালিগালাজ করে, তারা যদি অশ্লীল বেহায়াপনার কথাবার্তা বলে, অসঙ্গতিপূর্ণ কথা বলে, আমার বান্দা যারা হবে তারা তাদের উত্তরে অসঙ্গতি কথা বলে না, বরং তাদের থেকে সালাম দিয়ে অন্যত্র চলে যায়। এটা আমার বান্দার দুই নম্বর গুণ। তাহলে বোঝা গেল কথা বলার সময়ও শালীনতা আছে না নাই? আছে, শালীনতা আছে, ভদ্রতা আছে, তাহাজিব তামাদ্দুন আছে, ইসলামের শিক্ষা আছে। এক একজনের সাথে কথা বলার ভঙ্গি এক এক রকম হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই গেছেন কার সাথে কোন ভাবে কথাবার্তা হবে, সবার সাথে কথাবার্তার ধরন এক হবে না। আলেম ওলামা যিনি থাকবেন তার সাথে কথা বলার ভঙ্গি হবে আজমতের সাথে, মহব্বতের সাথে কথা বলেন ঠিক কিনা? এই মুরব্বী যে হয়, মুরব্বীর সাথে কথাবার্তা বলতে গেলে ছোটদের মতো কথাবার্তা বললে কাজ হবে না। মুরব্বীর সাথে কথাবার্তা বলতে গেলে আদবের সাথে কথাবার্তা বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই ছোট যারা থাকবে, যারা ছোট থাকবে তাদের সাথে আবার মুরব্বী আনা কথাবার্তা হবে না। তাদের সাথে আলো নম্রতার সাথে, তাদের সাথে ভালোবাসার, তাদের স্নেহের সাথে কথাবার্তা বলতে হবে। এটা আল্লাহ তাআলা নবীর শিক্ষা। আল্লাহ তাআলা বলতেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কার কাবীরানা ফালাইসা মিন্না। এই আমার উম্মতের ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে বড়কে সম্মান করে না, ছোটকে স্নেহ করে না। বড়র সাথে কথাবার্তা বলতে হইলে আদবের সাথে কথাবার্তা বলতে হবে, তাজিমের সাথে কথাবার্তা বলতে হবে। আর ছোটর সাথে যখন কথাবার্তা বলতে হবে তখন মায়া, মোহাব্বত এবং স্নেহের সাথে কথাবার্তা বলতে হবে। এটা নবীর উম্মতের একটা বিশেষ বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলেন, এই সবার সাথে কথাবার্তার ধরন এক হবে না, বরং যার সাথে যেইভাবে কথাবার্তা বলা দরকার তার সাথে ওইভাবে কথাবার্তা বলা আমি আল্লাহর বান্দার একটা গুণ। সেই জন্য যার সাথে যেভাবে কথাবার্তা বলতে হয় তার সাথে ওইভাবে আদব রক্ষা কইরা কথাবার্তা বলা, এটা আল্লাহর বান্দার দুই নম্বর গুণ। তিন নম্বর আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। এই আমার বান্দা যারা হয়, রহমানের বান্দা যারা হয়, যখন রাত্রি যায়, রাত্রিতে তারা নাক ডাইকা ঘুমায়া রাত্রি পালন করে না, রাত্রি যাপন করে না, বরং আমার বান্দা যারা হবে, খাঁটি বান্দা যারা হবে, যারা আমি আল্লাহর খাঁটি বান্দা দাবি করবে, সুজ্জাদাও ওয়া কিয়ামা, তারা রাত্রি যখন হয়, রাত্রিতে তারা রাত্রিটাকে সিজদা এবং কিয়াম অবস্থায় তারা দণ্ডায়মান থাকে রাত্রিতে। এর দ্বারা উদ্দেশ্য হলো কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ, শেষ রাত্রির নামাজ। সাল্লু ফিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। সারা পৃথিবীর সমস্ত মানুষ ঘুমাই গেছে, শেষ রাত্রি যখন হয় মানুষ শুরু রাত্রে শুরু রাত্রে অনেকে কাজ করে, দশটা বারোটা একটা দুইটা পর্যন্ত কাজ করতে পারে, কিন্তু একেবারে শেষ প্রহর যখন হয়, একেবারে আজানের পূর্ব মুহূর্তে, ওই সময়টা মানুষ স্বাভাবিক কাজ করে না, নাক ডাইকে ঘুমাইতে থাকে। আল্লাহ তাআলা বলেন, এই আমার বান্দা যারা যারা আমি আল্লাহর খাঁটি বান্দা দাবি করে, তারা সারা রাত্রি নাক ডাইকে ঘুমাবে না, এটা আমার বান্দার গুণ না। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা যারা হবে তারা রাত্রিতে আমি আল্লাহর দরবারে হাজিরা দিবে। কিয়ামুল লাইল, তাহাজ্জুদের নামাজ মস্ত বড় আমল। আল্লাহ তাআলা নামাজটাকে নফল করছেন, কিন্তু এর এত বেশি ফজিলত কোন বান্দা পৃথিবীর এমন কোন আল্লাহর ওলি গত হয় নাই, যায় নাই যারা তাহাজ্জুদের নামাজ পড়ে নাই। যত আল্লাহওয়ালা পৃথিবীতে গেছেন প্রত্যেকের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো তারা শেষ রাত্রিতে আল্লাহর দরবারে হাজিরা দিয়ে দাঁড়াইয়া দাঁড়াইয়া তারা কিয়ামুল লাইল তাহাজ্জুদের নামাজ পড়তেন। এটা আল্লাহওয়ালাদের বিশেষ একটা গুণ। বর্তমানে তো আবার আল্লাহওয়ালা হইতে এত গুণ লাগে না, গোসল না করতে না করতে চুল বড় হইয়া জট হয়ে গেছে, কাছে যাওয়া যায় না, গন্ধ দুর্গন্ধ। কিন্তু সমাজের এক শ্রেণীর লোক বলবে আর ভিতরে জিনিস আছে, বলে কি বলে না? জট পড়ে গেছে, মাথার কাছে যাওয়া যাইতেছে না, ভিতরে ঘা হয়ে গেছে, বলবে জিনিস আছে ভিতরে, জিনিস যা আছে তা তো দেখাই যাইতেছে। এই অপবিত্র অপরিচ্ছন্ন, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা হলো বান্দা সব সময় পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে থাকবে। আল্লাহর খাঁটি বান্দা হইতে হইলে তাহাজ্জুদের নামাজের পাবন্দি করা লাগবে। স্বয়ং আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা আপনি আমার হাবিব, আপনি সারা রাত্রে ঘুমাই থাকেন না, আপনি সারা রাত্রে ঘুমায়া ঘুমায় আপনি পার করবেন না। এই কমপক্ষে রাত্রির তিন ভাগের এক ভাগ আমি আল্লাহর দরবারে দাঁড়ায় দাঁড়ায় হাজিরা দিবেন, নফল নামাজ পড়বেন। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ তাআলা বলেন, হে নবী, তাহাজ্জুদের নামাজ এটা আপনার জন্য আমি নফল করে দিলাম। শুরুর জামানায় ফরজ ছিল, আল্লাহ তাআলা আয়াতের মাধ্যমে নফল করে দিয়েছেন। তবে আল্লাহ তাআলা বলতেছেন, হে হাবিব, আপনি যখন এই তাহাজ্জুদ নামাজ চালায় যাবেন, সারাটা জীবন পড়বেন, নামাজটা নফল, কিন্তু এই নফল নামাজের বিনিময়ে আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব। মাকামে মাহমুদ এমন একটা মর্যাদা, এমন একটা তবকা, যেটা আল্লাহ তাআলা অন্য কোন নবী এবং পয়গম্বরকে আল্লাহ তাআলা দান করেন না। তাহাজ্জুদের নামাজ ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা আল্লাহর বান্দা হয়, যারা আল্লাহর খাঁটি বান্দা দাবি করে, তারা সারা রাত্রি ঘুমাইয়া পার করে না, বরং তারা শেষ রাত্রি উঠা আল্লাহর দরবারে হাজিরা দেয়। দুই রাকাত হোক, চার রাকাত হোক, আট রাকাত হোক, বারো রাকাত হোক, তাহাজ্জুদের মজা যারা পাইছে তারা জানে তাহাজ্জুদের মজা কি জিনিস। এই সারা দিনের নামাজের ভিতরে, তাহাজ্জুদের নামাজের ভিতরে আকাশ জমিন পার্থক্য। আপনি দিনের বেলা নামাজ পড়বেন, কেউ দেখবে কেউ দেখবে না, ভিতরে একটা রিয়ার ভাব থাকতে পারে, আমি নামাজ পড়তে আসছি, লোকজন দেখতেছে, ভালো বলবে। তাহাজ্জুদের নামাজের সময় যখন হয়, তাহাজ্জুদের নামাজ মানুষ এলান কইরা পড়ে না, একেবারে রাত্রির শেষ ভাগে মানুষ তো সবাই ঘুমাইয়াই রয়েছে, কেউ জাগনো নাই। ওই মুহূর্তে আপনার স্ত্রীও জানতেছেন আপনি উঠতেছেন, গোপনে গোপনে ওইটা আপনি দুই রাকাত, চার রাকাত, আট রাকাত, দশ রাকাত তাহাজ্জুদ নামাজ পড়া আপনি দুই একশো বার আল্লাহ আল্লাহ জিকির কইরা যদি আপনি আল্লাহর দরবারে হাত খানা উঠাইতে পারেন, সারা দিন যদি আপনি হাত উঠান আপনার চোখে পানি না আসলেও তাহাজ্জুদের সময় যদি আপনি আল্লাহর দরবারে দুইখানা হাত ভিক্ষুকের মতো বাইদা দেন, দেখবেন আবার চোখ দিয়া আপনার চোখ দিয়া অটোমেটিক গড় গড় করে পানি পড়া শুরু হয়ে যাবে। ওই মুহূর্তটা আলাদা একটা মুহূর্ত। আর তাহাজ্জুদের নামাজের ওই সময় সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই যখন শেষ রাত্রি হয়, আল্লাহ তাআলা কুদরতি ভাবে প্রথম আসমানে চলে আইসা বান্দাদেরকে বলতে থাকেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়াহু, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। আল্লাহ বলতে থাকেন, হে কি আছো, সারাদিন বিভিন্ন অন্যায় অপকর্ম করছো, আমি আল্লাহর কাছে যাও মাপ চাও, আমি আল্লাহর কাছে যদি খাঁটি দিলে তওবা করতে পারো, মাপ চাইতে পারো, আমার কাছে মাপ চাইতে দেরি হয়, আমি ওই বান্দাকে মাফ করতে এক সেকেন্ড দেরি করি না। সেই জন্য আল্লাহর দরবারে মাপ পাইতে হইলে, আল্লাহর খাঁটি বান্দার খাতারে নাম লেখাইতে হইলে মস্ত বড় একটা আমল হলো তাহাজ্জুদের আমল। শেষ রাত্রি একেবারে ফজরের আজানের এক ঘন্টা আগে উঠা যদি আল্লাহর দরবারে আপনি হাজিরা দিতে পারেন, তাহলে আল্লাহর ওয়ালার আল্লাহ ওয়ালাদের লিস্টের ভিতরে আপনার নামটা চলে যাবে। তো আল্লাহ তাআলা তিন নম্বর বলতেছেন, ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, যারা আমার খাঁটি বান্দা হবে তারা রাত্রিতে ঘুমায় ঘুমায় পার করবে না, বরং তারা কিয়ামুল লাইল রাত্রি যাপন করবে। তারা আমি আল্লাহকে হাজিরা দিয়া। সাহাবায়ে কেরামের যে সকল বৈশিষ্ট্য ছিল তার ভিতরে অন্যতম একটা বৈশিষ্ট্য হলো তারা রাত্রি যাপন করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। তারা শেষ রাত্রি ঘুমাই থাকতেন না, প্রতিটি সাহাবীর গুণ ছিল এটা। তিন নাম্বার গুণ গেল এটা। চার নাম্বার গুণ আল্লাহ তাআলা বলতেছেন যারা আমার বান্দা হইতে চায়, যারা রহমানের বান্দা হবে, চার নাম্বার গুণ আল্লাহ তাআলা বলতেছেন ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ বলেন এই রহমানের বান্দা তারা যারা বলে হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, ইসরিফ আন্না আযাবা জাহান্নাম, আমাদের থেকে জাহান্নামের আগুনকে হটাই নেন, জাহান্নামের আযাবকে হটাই নেন, আমাদের থেকে জাহান্নামের আযাবকে দূর করে দেন। ইন্না আযাবাহা কানা গরামা, এই জাহান্নামের আগুন বড় ভয়াবহ আগুন, জাহান্নামের আযাব বড় নিকৃষ্ট আযাব। জাহান্নামের আযাব সম্পর্কে যে সকল আল্লাহর বান্দারা জানে, যারা শুনছেন, জাহান্নামের আযাব বড় কঠিন আযাব। যারা আল্লাহর বান্দা হয় তারা সব সময় আল্লাহর দরবারে দোয়া করতে থাকে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই যদি আল্লাহ তাআলা মাফ না করে জাহান্নামে দিয়ে দেয়, ওই বান্দার আর কোনো উপায় থাকবে না। সেই জন্য আল্লাহ বলেন যারা আমার বান্দা দাবি করে, যারা রহমানের বান্দা হইতে চায়, তাদের একটা গুণ হইল তারা আমি আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে মাপ চায়। কেন জাহান্নামের আযাব থেকে মাপ চাওয়া লাগবে? এই জাহান্নামের আযাব কোন সাধারণ আযাব না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন জাহান্নামের আগুনকে তাপ বাড়ানোর জন্য আল্লাহ তাআলা যখন জাহান্নামের আগুনকে সৃষ্টি করলেন, জাহান্নামের আগুন সৃষ্টি করার পরে ফেরেশতাদেরকে বললেন জাহান্নামের আগুন জ্বালাইতে থাকো, জ্বালাইতে থাকো। ফেরেশতারা জাহান্নামের আগুনকে পাথরের মাধ্যমে জ্বালাইতে লাগলেন, তাপ বাড়াইতে লাগলেন। জ্বালাইতে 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 এক হাজার বছর জাহান্নামের আগুনকে জ্বালাইলেন। এক হাজার বছর পর্যন্ত জ্বলতে জ্বলতে জাহান্নামের আগুনের কালার হয়ে গেল লাল। এক হাজার বছর পর্যন্ত জ্বলছে, অনেক বেশি তাপ হয়েছে। ফেরেশতারা জিজ্ঞেস করে আল্লাহ আরো জ্বালাবো কিনা? আল্লাহ তাআলা বলেন হ্যাঁ আরো জ্বালাও। জ্বালাইতে জ্বালাইতে আরো এক হাজার বছর জ্বালাইলেন। দুই হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালানো হইল তাপ বাড়ানোর জন্য। দুই হাজার বছর যখন জ্বালানো হইল জাহান্নামের আগুনের কালার হয়ে গেল নীল। আল্লাহর ফেরেশতা বলেন আল্লাহ রে আরো জ্বালাবো কিনা? আল্লাহ বলেন হ্যাঁ আরো জ্বালাইতে থাকো। আবার জ্বালাইতে জ্বালাইতে তিন হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে জ্বালাইলেন। জ্বালাইতে জ্বালাইতে তিন হাজার বছর যখন শেষ হয়ে গেল, জাহান্নামের আগুনটা একেবারে নিকষ কালো হয়ে গেল, একেবারে কালো মিশমিশে কালো হয়ে গেল।
সেই জন্য জাহান্নামের আগুনের ভিতরে যখন কোনো বান্দাকে ফেলানো হবে, সে নিজের চেহারা নিজের হাত পা পর্যন্ত দেখবে না, এত কালো। আবার কি পরিমাণ তাপ হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই দুনিয়া থেকে আরো উনসত্তর গুণ বেশি তাপ হবে জাহান্নামের আগুনে। দুনিয়ার আগুনের ভিতরে পাঁচ মিনিট হাতটাকে রাখা যায় না, হাত জলসাইয়া যায়, চামড়াগুলা উঠা যায়, আরো কয়েক মিনিট রাখলে গোস্তগুলা উঠা যায়, আরো কিছুক্ষণ থাকলে হাড্ডি পর্যন্ত পুড়া যায়, ছাই হয়ে যায়, ভস্ম হয়ে যায়। এই দেখবেন অনেক জায়গায় বিভিন্ন সময় হিন্দুদেরকে পোড়ায়, যদি এক দুই ঘন্টা পোড়ায়, পোড়ানোর পরে একেবারে হাড্ডি গুড্ডি সব পুড়ে একেবারে ভস্ম হয়ে যায়। এটা জাহান্নামের আগুনের বৈশিষ্ট্য, মাত্র দুই এক ঘন্টার ব্যবধানে। আল্লাহ তাআলা বলেন, আমি আমার যেই বান্দাকে জাহান্নামের আগুনের ভিতরে নিক্ষেপ করব, ইন্নাল্লাযীনা কাফারু বিআয়াতিনা সাউফা নুসলিহিম নারা কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব। আল্লাহ তাআলা বলেন, কোন বান্দাকে যখন আমি জাহান্নামের আগুনের ভিতর নিক্ষেপ করব, নিক্ষেপ করার সাথে সাথে তার পুরো শরীরটা একেবারে জ্বলে পুরা ভস্ম হয়ে যাবে। আবার আল্লাহ তাআলা নতুন করে চামড়া গোশত লাগাই দেবেন, আবার জ্বলে পুড়ে যাবে, আবার লাগাই দেবেন, আবার জ্বলে পুড়ে যাবে। প্রতি সেকেন্ডে সত্তর বার কইরা পুরা শরীরটা জ্বলে পুরা ভস্ম হয়ে যাবে। আবার আল্লাহ তাআলা নতুন করে নতুন চামড়া ঠিক করে দেবেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, আমি তোমাকে জাহান্নামের জন্য বানাইছিলাম না, তারপরও আমি তোমাকে মাফ করার কোনো মাধ্যম পাইলাম না, কোনো ওসিলা পাইলাম না। জাহান্নামে যখন আসছো, জাহান্নামের স্বাদ আস্বাদন করার জন্য আমার এই ব্যবস্থা জাহান্নামে থাকবে। সেই জন্য জাহান্নামের আগুন বড় ভয়াবহ আগুন, যেটা এক সেকেন্ড সবার মতো সহ্য করার মতো ক্ষমতা দুনিয়ার কারণে, কিন্তু তারপরও বাধ্য হয়েই সেখানে থাকা লাগবে, কারণ সেখান থেকে মরার কোনো সিস্টেম নাই। মৃত্যু নামক যে বস্তু, সেটাকেই আল্লাহ তাআলা জাহান্নামের ভিতরে নিয়ে কিয়ামতের পরে আল্লাহ তাআলা আবার সকলের ফয়সালা যখন হয়ে যাবে, মৃত্যু নামক যে বস্তু সেটাকেই মেরে ফেলাবে। সেই জন্য আর কোনো মরণ থাকবে না। এইভাবে যখন একেবারে মৃত্যু নামক বস্তুটাকে মাইরা ফেলাবে, যারা জান্নাতি থাকবে তাদের আর আনন্দের কোনো শেষ থাকবে না, আর যারা জাহান্নামী হবে তাদেরও আর দুঃখের কোনো শেষ থাকবে না। সেই জন্য আল্লাহ তাআলা বলেন, যারা আমার বান্দা হইতে চায়, আমার বান্দা তারা যারা বলে, হে আমাদের রব, আমাদের থেকে জাহান্নামকে আযাবকে আপনি হটাইয়া দেন। ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। বসবাসের জন্য জাহান্নাম বড় নিকৃষ্ট জায়গা।
সেই জন্য আল্লাহ তাআলার যে সকল গুণ আছে, আল্লাহ তাআলার বান্দার যে সকল গুণ আছে, সিফাত আছে, যে গুণগুলা থাকলে বোঝা যাবে লোকটা আল্লাহর বান্দা। বন্দেগী না করলে সে আল্লাহর বান্দা হইতে পারে না। দুনিয়াতে আপনি চলে যাইতে পারেন ষাট সত্তর বছরের জিন্দেগি, কিন্তু আল্লাহ তাআলা যখন হিসাব নিকাশের জন্য দাঁড় করাবেন তখন ধরা খেয়ে যাওয়া লাগবে। সেই জন্য আসেন, আল্লাহ তাআলা যে গুণগুলোর কথা বললেন, আল্লাহর বান্দা হওয়ার গুণ, চলাফেরার সময় নম্রতার সাথে, ভদ্রতার সাথে চলাফেরা করা, ডাট ফাটের সাথে, অহংকারের সাথে চলাফেরা না, জ্ঞানের অহংকার না, টাকা পয়সার অহংকার না, ক্ষমতার অহংকার না, এগুলো কিছুই চিরস্থায়ী ভাবে থাকে না। সেই জন্য দুই নম্বর আল্লাহ তাআলা বললেন, ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কথাবার্তা বলবে আল্লাহর বান্দারা, মূর্খ লোক তারা গালিগালাজ করলেও তারা সেখান থেকে সালাম দিয়ে নিরিবিলি চলে যাবে, তারা তাদের সাথে বাক বিতণ্ডায় লিপ্ত হবে না। তিন নম্বর আল্লাহ বললেন, ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, আল্লাহর বান্দা যারা হবে তারা রাত্রিতে কিয়ামুল লাইল, অর্থাৎ আল্লাহর ইবাদতের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে রাত্রি যাপন করবে। চার নম্বর আল্লাহ বললেন, আল্লাহর বান্দা যারা হবে তারা আল্লাহর কাছে জাহান্নামের আযাব থেকে মাপ চাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেই গুণগুলোর কথা বলা হইল, এই সকল গুণে গুণান্বিত হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।